শীত নামলেই দক্ষিণ এশিয়ার আকাশে নামে ধোঁয়ার পর্দা। দিল্লি থেকে ঢাকা, লাহোর থেকে কাঠমান্ডু, যেন পুরো অঞ্চলটাই এক বিশাল ধোঁয়ার চাদরে মোড়া। এই ধোঁয়া শুধু চোখে লাগে না, প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে শরীরে ঢুকে পড়ে হাজারো অদৃশ্য বিষকণা, যাদের নাম পিএম টু পয়েন্ট ফাইভ। এরা এত ছোট যে চোখে দেখা যায় না, কিন্তু এদের প্রভাব বিশাল। ফুসফুসের গভীরে ঢুকে অ্যালভিওলার দেওয়াল ক্ষতিগ্রস্ত করে, রক্তে মিশে গিয়ে বাড়িয়ে তোলে রক্তচাপ, হার্টের ঝুঁকি, এমনকি স্ট্রোক পর্যন্ত। দিল্লির বাতাসে পিএম টু পয়েন্ট ফাইভ মাত্রা এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থার সীমার একুশ গুণ বেশি। ঢাকাও খুব একটা ভালো নেই, পনেরো গুণ বেশি দূষণ। এই দুই শহরে কোটি কোটি মানুষ প্রতিদিন নিঃশ্বাস নিচ্ছে বিষাক্ত বাতাসে। প্রধান দোষী কে? রাস্তার গাড়ি, কারখানার ধোঁয়া, নির্মাণের ধুলা, সব মিলিয়ে তৈরি করছে এক অদৃশ্য মৃত্যু ফাঁদ। পরিবহন খাত একাই এই দূষণের প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত দায়ী। দু হাজার চব্বিশ সালের State of Global Air Report বলছে, প্রতি বছর পিএম টু পয়েন্ট ফাইভ এবং গৃহস্থালী বায়ু দূষণে মারা যায় প্রায় আটাত্তর লক্ষ মানুষ। আটাত্তর লক্ষ, অর্থাৎ প্রতিদিন প্রায় একুশ হাজার মৃত্যু শুধু নিঃশ্বাসের কারণে। দিল্লি, ঢাকা, লাহোর এ শহরগুলোতে বছরে দুইশো দিনের বেশি সময় মানুষ শ্বাস নিচ্ছে অস্বাস্থ্যকর বা বিপজ্জনক বাতাসে। এক দশকে হাতে গোনা কয়েক দিনে যখন বাতাস একটু ভালো থাকে, বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এভাবে চলতে থাকলে শুধু স্বাস্থ্য নয়, আয়ু, অর্থনীতি, ভবিষ্যৎ সবই ঝুঁকির মুখে। এই শহরগুলোর জন্য এখন সবচেয়ে জরুরি শুধু প্রযুক্তি নয়, রাজনৈতিক সদিচ্ছা এবং জনসচেতনতা। আমরা প্রতিদিন বেঁচে আছি বিষের ভেতর, কিন্তু এখনই সময় বাতাসকে শত্রু নয়, জীবনের সঙ্গী হিসেবে ফিরে পাওয়ার।